কেমন আছো বন্ধুরা? নতুন একটি ব্লগ ভিডিও তোমাদের অনেকেই স্বাগত আর ভালোবাসা জানিয়ে এখন থেকেই শুরু করছি। আগামীকালের যে ব্লগ ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটাতে তোমাদের দেখিয়েছিলাম যে দিদিরা ছিল, তো বলেছিলাম যে বাপের বাড়ি যাব। তো এই দেখো আমরা সবাই বিকাল বিকাল করে বেরিয়ে পড়েছি যে বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাসে উঠেছিলাম, টোটো থেকে নেমে ব্যাস এবার নেমেও গেছি। এখন হাঁটতে হাঁটতে চলে এলাম বাপের বাড়ি। তিন বোনেই আছি একসঙ্গে আর মাও এসছে। তো খুব টায়ার্ড, প্রচুর পরিমাণে টায়ার্ড। সারাদিন যাভাবে গেল তোমরা তো সবটা জানোই, যারা ভিডিওটা আগে ব্লগ দেখেছো, আর যারা দেখোনি গিয়ে দেখে আসো তাহলে বুঝতে পারবে। তো ফাইনালি তারপরে আর কিছু এসে ভিডিও করতে ভালো লাগছিল না, প্রচুর টায়ার্ড ছিল শরীরটা। তো দেন আবার সকালবেলায় ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করেছি। আজকের ব্লগটি অনেক সুন্দর হতে চলেছে। এই কদিন ধরেই তোমাদের পুজো পুজোই সব ভিডিওগুলো ছাড়ছি, কারণ পরপর সব পড়ে গেছে। তো আজকে আমাদের এখানে ছিল হরিনোট, মানে ধুলোট যেটা বলে হরিনোটে সেটাই। আর আজকে একটা মানসিকের পুজো দেওয়া হবে, অনেক দিনের পুরনো মানসিক, আজকে সেটা আমরা দেব। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আর যাদের হরিনোট নেই বা জানো না, তারা এই ভিডিওটা দেখলে জিনিসটা কি সেটাও বুঝতে পারবে। তো আজকে সারাদিনই সবার উপোস। আমি আমার মেয়ের নামে একটা মালসা রাখবো, আর দিদি দিদির মেয়ের ওজনে বাতাসা আছে, তো মাও উপোস করবে। তো তাই জন্য আজকে সকাল থেকে আর সেরকম কিছু কাজ বাজ নেই। বাসি কাজ তো বোন সেরে নিয়েছে, দিদি দিদির মেয়ের কিছু কাচার ছিল কেচে নিয়েছে। আর আমি তো একচোটে রান্না টান্না করে, রান্না বলতে তোমার দাদাভাই যেহেতু আসবে তাই ওর জন্য একটু ভাত ডাল আর একটু ভাজাভুজি করে নিয়েছি, দেন স্নান টান করে নিলাম। মানে যত উপোস তো বউয়ের, বরগুলোর তো কোনো উপোস নেই, তাই ওরা তো কিছু খাবে বলো। তো আর কি খাবে, ভাত ছাড়া থাকতে পারে না, মাছে ভাতে বাঙালি, তো মাছ তো খেতে নেই। ডাল ভাত, মুগের ডাল ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজি সব করে রেখেছি। তাই রান্না বান্না সেরেই না তা ঝটপট রেডি হয়ে নিয়েছি। পুষ্পাঞ্জলি অলরেডি মাইকে অ্যানাউন্স করে দিয়েছে, আমাদের একটু লেটও হয়ে গেছে সব এটা ওটা করতে করতে। কাজ নেই নেই দেখবে আবার যেন ঠিক এটা ওটা করতে করতে দেরি হয়ে যায়, যতই কিছু মনে হয় যেন উপোসের দিন কাজ বাজ নেই। যাই হোক, তো চলো এখন বেরিয়ে পড়েছি ফাইনালি। আমি বোনের স্কুটিতে বসেছি, কেননা বোন যেহেতু নতুন শিখেছে তাই সবাইকে ক্যারি করতে পারবে না, একজন বসলে ও নিয়ে যেতে পারে। আর ওই যে পেছনে তোমাদের দাদাভাই আসছে দেখো, ও ওর বাইকে আর কি আমার মেয়ে দিদির মেয়ে দিদি আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, চলো এবার পুষ্পাঞ্জলি দেবো, যাওয়া যাক।
প্রত্যেক বছরের মতন এবছরও প্রত্যেক বছরই এটা খুব ভিড় হয়। আর এই যে আমাদের ঠাকুর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ভালোভাবে যে তোমাদের একটু দাঁড়িয়ে দেখাবো তার উপায় নেই। সবাই এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে, মানে এদের সবার দেয়া হয়ে গেছে, শান্তি জল নিচ্ছে, দেন এরপরে আমরা দেবো, এসে দাঁড়িয়ে আছি। আর প্রত্যেক বছর না এবছরও কম নয়, প্রচুর ভিড় হয়েছে। আরও যত বেলা বাড়বে না তত ভিড়টা বাড়বে, যত বেলা হবে তখনই ধুলোটা হবে, তখন আরও ভিড় হবে। তো চলো এবারে একটু বাবারকে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিই, পুষ্পাঞ্জলি তো দেয়া হয়ে গেছে। আর বাবাকে একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে একটা তবে জল খেতে পারবো, একটা বাতাসা খেয়ে। আর সামনেটা যত যাচ্ছি ভিড় যেন তত, দেখো খালি ভিড়।
এটা কিসের লাইন?
কত সারি সারি লোক দাঁড়িয়ে আছে লাইন, আর কত কেউ সারি সারি বসে আছে। তো এই যে ফাইনালি দেখতে পেয়েছি কোথায় ধূপ মোমবাতিটা জ্বালছে, খুঁজে পাচ্ছিলাম না। তো চলো বাবাকে আগে ধূপ মোমবাতিটা দেখিয়ে দিই, তারপর আবারও আমি তোমাদের দেখাবো এরপরে ওজনে বাতাসাটা। আর একটা অসুবিধা কি জানো তো, পাখা চালিয়ে ভয়েস অ্যাড করলে না ভয়েসটা বড্ড কম শোনাচ্ছে, কিন্তু পাখা বন্ধ করে যে ভয়েসটা অ্যাড করবো এত গরম থাকা যাচ্ছে না। আর এই কদিন এত গরম পড়েছে পুরো ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে। তো চলো ধূপ মোমবাতি দেওয়া হয়ে গেছে। আর এই যে যাদের ওজনে বাতাসা হয়ে গেছে তারা সবাই বাতাসা ছড়াচ্ছে আর সব করাচ্ছে দেখো। আর প্রচুর মানে চল্লিশটা আর কি ওজনে বাতাসা হবে, চল্লিশ পঁয়তাল্লিশ জন কম হলো, বাচ্চা থেকে বড় সবার। এই যে আমাদের বাতাসা এখানে রেডি, আর এই যে ম্যাডামও রেডি, এনার ওজনে বাতাসা আর কি হবে। আমার মেয়ে ধরে পাহারা দিচ্ছে বাতাসাটা। তো প্রত্যেক বছরই বাবা খুব জাগ্রত, সবারই মানত করা থাকে, সব কিছু হয়, ডন্ডি কাটা, বাতাসা ওজন, মানে যে যেটা মানত করে সব হয়। এই যে আমার মা এখন মাসির সাথে কথা বলছে। আর আমার তো অবস্থা খুব খারাপ, ঘেমে নিয়ে চান আর পাচ্ছি না। আর এদিকে বাবা সব প্রসাদ মানে ফলে যে মালসা দেবে সেই মালসার ফল কাটা হচ্ছে। তো চলো এবার ডাক পড়েছে, যাওয়া যাক, এগোনো যাক। আমাদের নাম্বার অলরেডি এসে গেছে, আমরা পঁয়ত্রিশ নাম্বারে ছিলাম। তো চলো এবার ডাক পড়েছে আমাদেরকে।
দেখি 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 একটু দেখি।
দেখো খালি ভিড় দেখো বন্ধুরা, কত কেউ ওজনে বাতাসায় মানে নাম লিখিয়েছিল। এই যে বাবার সম্মুখেই একদম ওজন বাতাসাটা হবে, ছোট থেকে মানে আট থেকে আশি সবার। তো এই যে আমাদের ইনি একটু ভোতা, যাই হোক বড় হয়ে গেছে বলে ভয় পাচ্ছে না, আর যারা ছোট ছোট বাচ্চা আছে না তারা অনেক ভয় পাচ্ছে। এই যে আমাদের বাতাসাও সামনে আছে, তো চলো এই যে বসিয়ে দিয়েছে ওকে, তোমরা দেখতে থাকো।
না ঠিক আছে, তিনজন এসছি তো। ভিডিওটা কর। কি বলছে? বেশি তো আছে না না, এই এদিকে তাকা। কি বলছে? হ্যাঁ নিয়ে নি, আমাদের তো কোনো জায়গা আনিস তো গামলি খাবে। ধরো ওটা ধরো, কোলে দাপটা ধরে বসো। এদিকে তাকা, এদিকে তাকা। লম্বায় তোল। ঘুমিয়ে পড়েছে? ঠিক আছে, নে পড়ো। তুই আমার ফোনে ভিডিওটা কর, কন্টিনিউ কর ভিডিওটা। আমি
তো হয়ে গেল, চলো এবার একটু বাইরের দিকে যাই। মা বলল কি যে আগে ঠাকুরকে নাকি দুটো বাতাসা দিতে হয়, যে তোর নামে মানত করা ছিল, তাই ঠাকুরের কাছে অল্প কটা দিয়ে তারপরে ছড়াতে হয়। তো তাই মা ওকে হাত ধরে এখন ঠাকুরের কাছে নিয়ে গেল। আর আমার আমি আমার দিদি এখন চলে এসেছি বাইরে, সবাই মিলে ঠাকুরের কাছে অল্প কটা ছড়িয়ে এখন এখানটায় মানে ছড়াবো।
দিয়ে আমি একটা ছড়াই। দেখিয়েছি, দেখিয়ে অফ করছি আমি এবারে।
চলো বাতাসা সব ছড়ানো হয়ে গেছে, সব মানে হাফ ছড়িয়েছে, হাফ বাড়ি নিয়ে যাওয়া হবে। সবাইকে আর পাঁচটা বাড়িতে দিতে হয়। তো এখন কীভাবে বাতাসাগুলো নিয়ে যাব সেটাই চিন্তা। আর এদিকে আমার অবস্থা খুব খারাপ, আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে ছেড়ে দেওয়া কেঁদে পাচ্ছি।
তো বন্ধুরা এই সবে বাড়ি এলাম, বাতাসাটা নিয়ে এলাম। মেয়ে দিদির কোলে ঘুমিয়ে পড়েছে, আসছে। তো প্রচুর অসুবিধা হয়েছে, প্রচুর ভিড় তোমাদের দেখালাম, খুব অসুবিধা হয়েছে। তো চলো আর কথা বলতে পারছি না, এবার খাবো কিছু। চলো এবার খেয়ে দিয়ে বিকালে আবারও যাবো মালসা আনতে, কোথায় কী করতে পারি সবটাই তোমাদেরকে দেখাবো অবশ্যই।
পেটে পড়ে।
তো এখনকার মতন চলো আগে খেয়ে নিই কিছু।
এই দেখো কাল রাত্রে আমি এক কিলো দুধে দই পেতে রেখেছিলাম, আজকে খাবো বলে। উপোসের দিন আর কত দই কিনে খাবে, তাই জন্য ঘরের দই পেতে খেলে না দইটা ভালো হয়। আর আমি সত্যি কথা আগাগোড়াই দই পাততাম, এখনও পাতি। তো কি সুন্দর বসেছে দেখো, তো এটা তোমাদের দাদাভাইকে দিচ্ছি, ওকে এসেই ভাত দিয়ে দিয়েছি। আর আমরা তো আজকে ভাত খাবো না, নিরামিষ খাবো। তো দিদির মেয়েও ভাত খাচ্ছে, আর আমার মেয়ের খাবারটা আমি ওকে খাইয়ে দিয়ে নিয়েই গিয়েছিলাম, আর এখন ঘুমিয়ে পড়েছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেন আমরা এখন সাবু মাখা খাবো, বাতাসা, কলা, দই, সন্দেশ সব কিছু দিয়ে ভালোভাবে সাবু মিশিয়ে সেটা খাবো। খেয়ে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে। সাবু মাখা খাওয়ার পর বিকালবেলা বসে একটু গল্প করছিলাম, আবার সবাই এক জায়গায় জড়ো হলে যা হয় আর কি। আর জায়াও বিকালেই এসছে, সকালে আসার সময় হয়নি। তো প্রভুর মালসা ভোগটা বেরোবে মোটামুটি পাঁচটা নাগাদ, তাই পাঁচটা এখনও বাজেনি। একটু চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে তোমার দাদাভাই আনতে যাবে। আর ভিড়ভাট্টায় যেতে ইচ্ছা করছে না, নাহলে একটু মেলাটা ঘুরতে পারতাম, কিন্তু মেলাটা আর মানে আর যেতেই ভালো লাগছে না, সারাদিন এত টায়ার্ড, যেহেতু উপোস ছিলাম। আর ওরা দু বোনে দেখো খুনসুটি করছে। তো এই যে সবাই এখন চা খাচ্ছি, চলো চা খেয়েই তোমার দাদাভাই মালসা আনতে বেরোবে। তো এই যে মালসা নিয়ে চলে এসছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি। দেখো মোটামুটি বাইরেটা একটু সন্ধে মতন হয়ে গিয়েছে। তো তিনটে মালসা, একটা আমার, একটা মায়ের, একটা দিদির ছিল। তো আমি আমাদের মালসাটা আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে চলে যাব, দিদি দিদিরটা নিয়ে যাবে, মায়েরটা থাকবে। তো মালসাটা না একা খাওয়ার নিয়ম নেই, পাঁচটা বাড়িতে দিয়ে খেতে হয়, যে কোনো প্রভুর ভোগই তাই। দেখো মালসাটা দেখলে আবারও মনে হচ্ছে এখন হলে হয়তো আবারও খেয়ে নিতাম এক বাটি। আর মানে সত্যি কি বলবো, মালসা ভোগ খেতে আমার তো খুব ভালো লাগে। আমার আর আমার মেয়ের ড্রেস পুরো ম্যাচিং হয়ে গেছে। দেখো আমার মেয়ে একদম বসে পড়েছে প্রভুর ভোগ খাবে বলে। তো একটু একটু ভোগ বার করে সবাইকে দিচ্ছি, বাবাকে আর তোমাদের দাদাভাইকে। আর বাবার একটু শরীরটাও ভালো নেই, দুদিন যাবৎ শরীরটা খুব খারাপ যাচ্ছে। তোমাদের তো বাবাকে দেখানো হয় না ভ্লগে, বাবা আসতে চায় না, তো যাই হোক এখন একটু দেখিয়ে নিলাম। আর তোমার দাদাভাই তো একদম চন্দ্রমেতো খেতে চায় না, দেখো খেয়েই মুখটা কিরম করছে। বাবাকে আর তোমাদের দাদাভাইকে একটু চন্দ্রমেতো গালে দিয়ে দিলাম, দিয়ে এই যে আমি একদম রেডি, এবার বাড়ির দিকে রওনা দিই। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। বাড়িতে এসেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এই যে তোমাদের দাদাভাই বললো আগে মালসাটা সবাইকে দিয়ে দাও, দেন তারপরে অন্য কাজ। তো আমিও তাই করলাম, ভাবলাম সব বাড়ি বাড়ি পাঁচ ছটা বাড়ি আগে মালসাটা দিয়ে আসি, দেন অন্য কাজ করব। তো আজকের সারাদিনের Vlog video এটাই ছিল, কিরম লাগলো আমাকে জানিও কমেন্টে। যদি ভালো লাগে আমার জন্য না হলেও মহাপ্রভুর জন্য অন্তত একটা লাইক দিও, আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কিরম লাগলো। যারা নতুন বন্ধু আছো, যারা নতুন ভিডিওটা আমার দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও কালকে কোনো নতুন ব্লগে। এই যে আমাদের মা খাচ্ছে আর বাড়ির ছেলে খাচ্ছে। তো চলো টাটা বাই। আর যা গরম পড়েছে সবাই খুব সাবধানে থেকো, বাচ্চাগুলোকেও খুব সাবধানে রেখো, এটুকুনি বলার ছিল। ভালো থেকো, টাটা বাই, দেখা হবে আগামীকাল ব্লগে।